আর হুররাম সুলতান। হ্যাঁ, ছবি তুলবো।
19শে মে 2025 ছিল সনি রোকন ভাই ওনাদের 25তম বিবাহবার্ষিকী। ওরা এসেছিল তার্কিতে ঘুরতে। রোকন ভাই বাংলাদেশ সেনাবাহিনীতে কাজ করতেন, উনি মেজর ছিলেন, আর সনি আমার সিস্টার ইন ল। পরে ওরা মাইগ্রেট করে চলে যায় কানাডায়। ম্যারেজ হচ্ছে এই বড় পৃথিবীতে নিজেদের একটা ছোট্ট পৃথিবী গড়ে তোলা, দুজনের একটা সুখী রাজ্য গড়ে তোলা। এটা খুব সহজ কাজ না। দুটা ভিন্ন পরিবার, ভিন্ন পরিবেশ, ভিন্ন মানসিকতার দুজন মানুষ একসাথে থাকা। তবে সেটা সহজ হয় তখন যখন একে অপরকে সম্মান করে, একে অপরের কথার মূল্যায়ন করে, একে অপরের চাওয়াগুলোকে নিজের চাওয়া হিসাবে ভাবতে পারে। মাঝে মাঝে মনে হবে জীবনটা খুব কঠিন হয়ে গেছে, তখন নিজেকে কিছুটা পাল্টাতে হবে, পজিটিভভাবে ভাবতে হবে। Allah is the best planner. এভাবেই তৈরি হয় একটা পরিবার, একটা সুখী রাজ্য, যে রাজ্যে রাজা তার রানীকে রানীর সম্মান দেয় আর রানী রাজাকে রাজা বানিয়ে রাখে। সনি রোকন, তোমাদের সুখী রাজ্যে একে অপরের পরিপূরক হয়ে কাটাও বাকিটা জীবন, এই শুভকামনা রইল।